Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মালদার ইংরেজবাজার ব্লকের কাজিগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগবাড়ি এলাকা এলাকার মানুষের দীর্ঘদিনের অভিযোগ, এলাকায় রয়েছেন জলের সমস্যা, রাস্তার সমস্যা ও বিদ্যুতের সমস্যা। গরম করতেই যেমন শুরু হয় জল কষ্ট, পাশাপাশি বর্ষা আসতেই রাস্তাঘাটের অবস্থা বেহাল হয়ে যায়। ব্লকের বিডিও থেকে শুরু করে জেলা শাসকের কাছে বারবার আবেদন নিবেদন জানিয়ে কোন লাভ না হয় এবার আদালতের দ্বারস্থ হতে চলেছেন গ্রামবাসীরা। মানুষ উন্নয়ন থেকে ব্যাহত আজ, যে কারণেই মানুষকে আজকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে। এই এলাকা পুরসভায় আনার চেষ্টা চলছে, তাহলে সেখানে উন্নয়ন হবে দাবি তৃণমূলের।
উন্নয়ন হয়নি এটা কেউ বলতে পারবে না। বাগবাড়ি একটা যে জায়গা শহরের পরে কাজিগ্রাম জিপিতে, এবং সেখানে প্রচুর হারে দেখছি নগরায়ন হচ্ছে। এবার নগরায়ন যখনই হবে, যখনই যেসব জায়গা দেখবেন সেই সব জায়গায় বিভিন্ন রাস্তাঘাট, আলো বা বিভিন্ন ড্রেনেজ এইসব নিয়ে মানুষের দাবি উঠবে। তো স্বাভাবিকভাবে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এটা নিশ্চয়ই এইসব ফেসিলিটিসগুলো, গার্বেজ ওঠানো থেকে শুরু করে এই ফেসিলিটিগুলো দেওয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষে বোধহয় সম্ভব না। সেই জন্য তো আমরা ইংরেজবাজার পৌরসভা থেকে আমরা বাগবাড়ি সহ বিভিন্ন এলাকাকে আমরা ইতিমধ্যে রাজ্য সরকার এবং ডিএম সাহেবকে বলেছি, মুখ্যমন্ত্রীও চান যে বৃহত্তর ইংরেজবাজার পৌরসভার আন্ডারে নিয়ে আসতে, কারণ ওখানে অপরিকল্পিত নগরায়ন হচ্ছে বিভিন্ন মাটি মাফিয়াদের দ্বারা। সেই অপরিকল্পিত নগরায়ন আটকাতে ইতিমধ্যে জায়গাটাকে নোটিফাইড করে প্রশাসনের নেওয়া উচিত, তাতে ঠিকমতো কাজ হবে। আর গ্রামবাসীরা আদালতে যেতে হবে না, আদালত এই আমরা আমি যেটা বললাম সেই আদালতে ওই একই কথাই বলবেন।
এখন এই পর্যন্ত, নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.